হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। তোমাদের সাথে পুরোপুরি biyebarir vlog share করছি।
গাড়িতে চেপে গেছি, বিয়ে বাড়িতে যাচ্ছি।
আমরা ক্যাবে উঠে গেছি, ক্যাবে করে সোজা যাচ্ছি বিয়ে বাড়ি পিসিচন্দ্র গার্ডেনে। আর একটা ক্যাবে হবে না বলে দুটো ক্যাব করে নিয়েছি। একটা ক্যাবে দিদি জিজুরা রয়েছে, আর একটা ক্যাবে আমরা চারজন রয়েছি।
মা তাকাও, বাবা তাকাও, দাদা কেমন তাকালে সোনা? ইয়ে
এক্সেল গাড়ি বুক করতে পারলে খুব ভালো হতো, এক গাড়িতেই সবার হয়ে যেত, কিন্তু বুকিং পাইনি।
চুড়ি দেখাও।
5:30 করে বেরিয়েছি আমরা, বিকেল গড়িয়ে সন্ধে নামতে চললো। আর এই যে রাত্রেবেলায় কলকাতার রাস্তা দেখতে ভীষণই সুন্দর লাগে, সেই জন্য এটাও একটু ক্যাপচার করে নিলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো কি সুন্দর রাস্তা, পুরো ঝলমল করছে একদম আলোয়। কোনো অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে যেতেই ভীষণ ভালো লাগে, আর দিদিরাও যদি এক গাড়িতেই চলে আসতো খুব ভালো হতো। যাই হোক, আমরাও খুবই আনন্দ করতে করতে যাচ্ছি। দিদিদের গাড়িটাও জাস্ট আমাদের পরে পরেই আসছে, একই সাথেই যাচ্ছে প্রায় দুটো গাড়ি। আর দেখো এখন রাস্তাটা ভারী সুন্দর লাগছে। আমাদের ফ্যামিলি ফাংশনেই যাচ্ছি সবাই, আর সেই জন্যই সবার নেমন্তন্ন আছে, সবাই মিলে যাচ্ছি। আর বিয়ে বাড়িতেও কোথায় কিরকম সাজিয়েছে বা কিরকম কি হচ্ছে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর বন্ধুরা, তোমাদের আগের ভ্লগগুলো বা এইরকম যে ভ্লগ দিই কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে লিখে পরে জানাও। আর ভ্লগগুলো যদি ভালো লাগে দেখতে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। এরকম নিত্য নতুন প্রচুর ভ্লগ আসছে, অনেক রকমের বিভিন্ন জায়গার ভ্লগ আসছে, বা এরকম লাইফস্টাইল ভ্লগও তোমাদের সাথে শেয়ার করব। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা দেখো রাস্তাটা পুরো আলোয় ঝলমল করছে, ভারী সুন্দর লাগছে দেখতে দেখতে। আমরা অনেক দূরই চলে এলাম, প্রায় পিসিচন্দ্র গার্ডেনের কাছেই চলে এলাম। আর দেখো ডান দিকে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল দেখা যাচ্ছে, পুরো ঝলমল করছে আলোয় একদম। তো ওইটাও একটু আমি তোদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো কি সুন্দর আলোয় একদম ঝলমল করছে। পুরো কলকাতার রাস্তা দেখতে দেখতেই যাচ্ছি। কলকাতার রাস্তা দেখতে তো খুবই সুন্দর লাগে। ক্যাবে গান চলছে, গান করতে করতে গান শুনতে শুনতে যাচ্ছি, খুবই মজা লাগছে। অনেকদিন পর বেরোলাম এইভাবে।
প্রায় পৌঁছে যাবো আমরা এবার।
কোনো জায়গায় পৌঁছে যাওয়ার থেকেও জার্নিটা খুব ইম্পর্টেন্ট। কোথাও যখন কোনো জায়গায় যাওয়া হয়, সে ঘুরতে যাওয়া হোক বা কোনো অকেশনে সবাই মিলে খুবই আনন্দ করতে করতে যাওয়া হয়। সেই জন্য এই জার্নি ভ্লগের মুহূর্তও তোমাদের সাথে শেয়ার করি।
সোনা তাকা, হাই করো।
দেখতে দেখতে আমরা সায়েন্স সিটির কাছাকাছি চলে এলাম। আর কলকাতার সায়েন্স সিটির কাছেই হলো এই পিসি গার্ডেন, যেখানে আমাদের বিয়ে বাড়িটা রয়েছে। তো এই দেখো এপাশে সায়েন্স সিটি আর বাঁদিকে পড়বে পিসি চন্দ্র গার্ডেন, যেখানে এখনই আমাদের গাড়ি সহ ঢুকে যাব। আর দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে সত্যি, রাত্রেবেলায় কলকাতার রাস্তা জাস্ট অপূর্ব অপূর্ব। এই যে দেখো বন্ধুরা, বাঁদিকে পিসিচন্দ্র গার্ডেন লেখা আছে। এখানে এই যে গাড়িগুলো যাচ্ছে, এখনই আমরা বাঁদিকে যাব। আর এটা হচ্ছে পিসিচন্দ্র গার্ডেনের 1 নম্বর গেট। এই গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। আমাদের ভিতরে যেখানে নেমন্তন্ন আছে সেটা হচ্ছে the Meadows যে জায়গাটা আছে। আর এই যে দেখো এখানে ভেতরটা খুব সুন্দর গার্ডেনের মতো। এখানে আরেকটা বিয়ে বাড়ি হচ্ছে, টিউলিপ, ম্যাপেল এইরকম বিভিন্ন নামের রয়েছে এক একটা। এই সামনে হচ্ছে ম্যাপেল। আর আমরা চলে যাবো the মিডোজে।
হ্যাঁ, সামনে গিয়ে বাঁ দিকে দেখো অ্যারো চিহ্ন দেওয়া আছে, মিডোজ। সোজা গিয়ে বাঁ দিকে দেখালো মিডোজ। ওই তো সামনে দা মিডোজ।
ওয়েডিং ভেন্যুতে পৌঁছে গেলাম আমরা। আর এই যে দেখো রোলস রয়েস দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেলাম ওয়েডিং ভেন্যুতে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর করে ডেকোরেট করেছে, জাস্ট অপূর্ব। অ্যাকচুয়ালি এটা সেট করা হয়েছে 2 নম্বর গেটের জন্য। ওখানে বাড়ি ফ্যামিলি থেকে পুরো welcome করা হচ্ছে, ওখানেই সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। আমরা যেহেতু 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি তাই এই জায়গাটার জন্য বুঝতে পারিনি, তো আমরা দেখে দেখে যাই হোক চলে এলাম। আমাদের ক্যাবে আমরা আগে পৌঁছে গেছি, দিদিরা এখনো পৌঁছয়নি। ভাবলাম একসাথেই ঢুকবো, তাও ঠিক আছে আমরা ভেতরে চলে যাই, তারপর দিদিরা আসলে চলে যাবে। আর এই যে দেখো আমরা এখানে নেমে পড়েছি আর ভেতরে যাচ্ছি। তার আগে কিছু ফটোশুট করে নিচ্ছি। বন্ধুরা এখানে যা যা ফটো তুলছি বা এমনিতেও ভিডিও রিলেটেড ফটো বা এমনি নর্মাল ফটো আমি ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে শেয়ার করি। তোমরা এখনো যারা যুক্ত হওনি তারা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে যুক্ত হয়ে যেও। ইনস্টাগ্রামের নাম হচ্ছে delight arc, delight_arc, আর ফেসবুক পেজের নাম হচ্ছে Delight Arc দিনি। আর দেখো এখানে আমরা চলে এলাম, welcome করা হলো। আর তার সাথে এই যে এন্ট্রান্সের ডেকোরেশনটা জাস্ট অপূর্ব লাগছে, তোমরাও দেখে নাও, ফুল আর লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ভেতরে চলে এলাম আমরা, এরপর সোজা যাবো স্টলগুলোর দিকে, দেখি কি কি স্টল বসেছে। তোমাদেরকে পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সামনে ঢুকতে বিয়ে বাড়িতে যেমন থাকে সানাই বাদকরা বসে আছেন। আর এই যে আমরা কাউন্টার কাছে চলে এলাম, ফুড কাউন্টারের কাছে।
সবাই বিভিন্ন প্রান্তে থেকে যখন সবাই একসাথে বিভিন্ন সময়ে বিভিন্ন ফটোশুট করে নিচ্ছি। অস্মিতা সহ আমরা সবাই বিভিন্ন কাউন্টারে, ফুড কাউন্টারে এসে এসে এক একটা খাবার টেস্ট করছি আর তোমাদের সাথে বিভিন্ন মুহূর্ত শেয়ার করতে থাকছি। এগুলো সব স্টল এইখানে, আর মেন কোর্সটাও ওই পাশে রয়েছে। এখন আমরা স্টলেই ঘুরে ঘুরে খেয়ে নিচ্ছি। আর এই যে আমরা এখানে ঘুরছি, খাচ্ছি, ফটোশুট করছি আর তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করছি।
চিলি গুয়াভা খাবি না? ওইখানে দেখি চ, ওই তো, ওই তো আমপান্না, ওই তো আমপান্না নিয়ে যাচ্ছে। আমপান্না না? হ্যাঁ আমপান্না মই তো, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে নে, ওকে একটা দিয়ে দিন। Thank you বলো।
মা জানো এর মধ্যে আইস আছে।
কি বলছে সোনা?
আলু টিক্কি চাট।
স্যুপ দেখেছি, চিকেন কর্ন স্যুপ, খুবই হেলদি।
খিদে পেয়েছে, খেতে দাও।
কি খাবে?
ফুচকা।
কি
আরে মজা করছি, কি খাবো? চলো একটা কাজ করি, কিছু একটা ট্রাই করি গিয়ে। চলো একটু স্যুপ খেয়ে আসি। চলো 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 না, তোমার হাসি হেসে রাখো।
এই ধরো ধরো ধরো। চিকেন আর
ওই স্পুন নাও, স্পুন নাও, চিকেন অ্যাড করো, করো।
একটু দেবো।
হ্যাঁ, how is the taste?
আমি আবার খাইনি।
How is the taste বলছে, দাঁড়াও আমি এখনো খাইনি। হ্যাঁ, কি সুন্দর লাগছে
আমার মাথাতেও দিদি ফুল এঁটে দিয়েছে, খুবই সুন্দর ফুলগুলোর মালা। আর এই যে আমরা একটু রেস্ট নিয়ে আবার চলে যাব কোনো ফুড কাউন্টারে।
না মজিটো এটা। এই তো আম্পানা মইতো। মনাম্মা,
মনজেলা মনজেলা। এই পিৎজাটা রাখলো না, মোমো রাখলো না, কত সুন্দর সুন্দর খাবার ছিল।
হ্যাঁ
লাফিং অবধি রাখতে পার।
এটা অনেক কম আইটেম হয়ে গেছে না? হ্যাঁ, ভেতরে কিন্তু প্রচুর আছে সোনা। ইয়েস,
আমার তো এখনই পেট ভর্তি হয়ে গেছে, পুরো ফুল হয়ে গেছে আমার, সিরিয়াসলি মনে হয়।
চা খাবি মোনা?
কফি খাবে?
না না, sizzling hot coffee. Coffee খাবে না? দরকার নেই, চ একটু নিবি, চ দুজনে খাই। মনে তাকা, মনে তাকা,
ওই মাঞ্চুরিয়ানটা খেতে।
মনে তাকা, মনে তাকা।
আমি একটা জিনিস খাবো।
কি খাবে?
মেন কোর্সের জায়গায় এসে দিলীপ ঘোষ মহাশয়ের সাথে আবার দেখা হলো, গল্প হলো। উনি নিজেও এফসিআই এর মিনিস্টার ছিলেন আর বাবাকেও চেনেন, সেই জন্য একটু আলাপ করে নিলাম আর কিছু ফটো তুলে নিলাম ওনার সাথে।
একটাই একটাই দেন, কারণ বেশি খেতে পারবি না মোনা।
অস্মিতা এখানে brownie with vanilla ice cream নিয়ে নিচ্ছে। আমার খুব খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু খেতে পারছি না, আর পেটে একদমই জায়গা নেই। এখানে ব্রাইড বসার জায়গা করেছে, আর ব্রাইড এখনো সাজে, একটু পরে ডিরেক্ট বিয়ের জায়গাতেই যাবে, এখনই বেরিয়ে যাবে ব্রাইড। আর ভেতরের এই জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে গ্রুম যাচ্ছে, কিছু পুরোহিতের কাজ আছে তো ওই দিকেই যাচ্ছে বর, আর ওখানে কিছু মন্ত্র পড়ে নেবে। আর একটু পরেই এই যে ব্রাইড বেরোনোর জন্য সবকিছু তৈরি হচ্ছে।
বলছি এই গেট থেকে বেরোবে না ওই গেট থেকে বেরোবে? ওই গেটেই কিন্তু ওগুলো লাগিয়েছে।
না, এই গেটে গিয়ে সেন্টারে দাঁড়াতে হবে।
আচ্ছা, সেন্টারে
ওই গেটটা সিলেকশন হয়ে গেছে।
এই যে ব্রাইড সেজেগুজে এখানে বেরোচ্ছে, আর এখানে খুব সুন্দর হে সখা আর অন্যান্য বাংলা গান চলছে, কিন্তু কপিরাইটের জন্য গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার শর্ট ফলো করতে পারো, ওখানে আমি তাও শেয়ার করেছি গান সহ। ব্রাইড এরপর স্টেজে উঠবে, সেটারই প্রিপেয়ার চলছে, আর আমরাও এরপর একটু পরেই বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, ভেলটা তুমি ফেলে যাবে না পড়ে?
ফেলে গেলে তো কোনো পয়েন্ট নেই, ওটা আটকে পারবে না। হ্যাঁ, এমনি ঠিক আছে।
আচ্ছা, কোন দিক থেকে যখন এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা থেকে, এই সাইডটাই চলে এসো, এই সাইডটাই চলে এসো।
আমি ঢুকছি গাইস।
এখানে এখনই শুভ দৃষ্টি, মালা বদল এইসব হচ্ছে, তারপর ভিতরে সিঁদুরদান হবে যেখানে মণ্ডপমের মতো করা আছে। আর আমরা এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের অনেকটা রাত হয়ে গেছে, আবার কালকে সবকিছু আছে, ব্যস্ততার জীবন। তো আমরা এখনই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এখানে বিয়ে বাড়ি হচ্ছে।
আমরা ক্যাবে উঠে গেছি, সবাই মিলে একটা ক্যাবই পেয়েছি, এক্সেল গাড়ি পেয়ে গেছি। আর এই যে অস্মিতার মনে হচ্ছে আরো একটু বিয়ে বাড়িতে থাকলে ভালো হতো, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে আবার জ্যাম হয়ে যাবে, ফিরতে অসুবিধা হবে, তাই আমরা ফিরে যাচ্ছি। আবার আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।